আমরা এখন আপনাদেরকে দেখাবো চাঁদপুরের যে ইলিশের সুখ্যাতি তারই কিছু নমুনা। আমরা এখন ঘুরে ঘুরে দেখাবো কি পরিমাণ ইলিশ এখানে বেচা কেনা হচ্ছে প্রতিদিন, কত ইলিশ মাছ একদম ফ্রেশ। বড় বড় ইলিশ আমরা এখন দেখব, প্রতিটা ওজনের ইলিশ, প্রতিটা ওজন 1.5 কেজি থেকে 2 কেজি ইলিশ। অসংখ্য ইলিশ মাছ, প্রচুর ইলিশ মাছ। আমরা এখন দেখব নদীর বড় বড় মাছ, যেখানে এক একটা মাছের ওজন 6 কেজি, 7 কেজি, 8 কেজি। মাছ আর মাছ, অসংখ্য মাছ। আরো দেখাচ্ছে এখানে কিভাবে মাছ বেচা কেনা হচ্ছে, ইলিশ আর ইলিশ।
100 বার দেবে।
ভাই বলেন ভাই, এইগুলো এক একটা মাছের ওজন কতটুকু হবে?
এটা আপনার 1 কেজি 950, হালকা কেজি ডাবল এরকম।
হ্যাঁ ভাই, এই মাছগুলোর দাম কত এখন?
এখন 1250 টাকা কেজি।
1250 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, কিন্তু কত বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ। বা আপনার এই এক একটা ইলিশ মাছের ওজন কতটুকু হবে?
এটা হবে আপনার 1 কেজি 400-500 গ্রাম হবে।
আচ্ছা, প্রতি কেজি ইলিশের দাম কত?
প্রতি কেজি ইলিশের দাম হলো আপনার 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি। আচ্ছা, তো মাছ রূপালী ইলিশ। ইলিশ দেখুন কত বড় মাছ। ভাই, এগুলো এক একটা ইলিশ মাছের ওজন কতটুকু হবে? এক একটা মাছ 2 কেজি। হ্যাঁ, অসংখ্য বড় বড় মাছ, অনায়াসেই 2 কেজি 1.5 কেজি ওজনের মাছ মিলবে এখানে নিঃসন্দেহে। এখান থেকেই মাছটা সরাসরি নৌকা থেকে এসে ঘাটে জমা হয়, ঘাট থেকেই সরাসরি নৌকাটা ভিড়ানোর পর পরই এখানে মাছের আড়তে জমা হচ্ছে মাছগুলো। এখান থেকে আড়তের মাধ্যমে বিভিন্ন দেশে, দেশের বিভিন্ন অঞ্চলে মাছগুলো পাইকারিভাবে বিতরণ চলছে। এভাবেই প্যাকেটবন্দি হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে যাবে বিভিন্ন ট্রাকের মাধ্যমে।